100 দিনের কাজে দুর্নীতির তদন্তে কমিটি গঠনের নির্দেশ দিলেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, 100 দিনের কাজে দুর্নীতির তদন্তে 3 সদস্যের কমিটি গঠনের নির্দেশ প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, 100 দিনের কাজে দুর্নীতির তদন্তে কমিটি গঠনের নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের, এই কমিটিতে কারা কারা থাকবেন?
দুটি জনস্বার্থ মামলা হয়। রাজ্যের বিরোধী দলনেতা একটা মামলা করেন যে রাজ্যের যে জব কার্ড অর্থাৎ 100 দিনের কাজে যে দুর্নীতি হয়েছে এবং তাতে কেন্দ্রীয় টিম একাধিকবার এসেছিলেন, তাতে তদন্তে উঠে এসছে। সেই মামলার শুনানিতে প্রধান বিচারপতি আজকে যে নির্দেশ, অর্থাৎ রাজ্যের জব কার্ড 100 দিনের কাজের টাকার তদন্তে 3 সদস্যের কমিটি গঠনের নির্দেশ। কেন্দ্রের একজন, রাজ্যের একজন আধিকারিক ও ক্যাগের একজন আধিকারিক, এই তিনজন প্রতিনিধি 3 সদস্যের কমিটি গঠন। কেন্দ্র ও রাজ্যকে যত দ্রুত সম্ভব এই আধিকারিকদের নাম জানাতে হবে, নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের পম্পি। তারা গোটা রাজ্যের ভুয়ো জব কার্ড নিয়ে তদন্ত করে রিপোর্ট দেবে। আগামী বৃহস্পতিবার দিন অর্থাৎ 25শে জানুয়ারি ফের এই মামলা শুনানি। আমরা যেটা জানি 2023 এবং 24 অর্থবর্ষে যাতে নতুন করে কাজ চালু হয় তার জন্য একটা অ্যাকশন প্ল্যান কেন্দ্র এবং রাজ্যকে তৈরি করার নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। অন্যদিকে যারা মামলা করেছিলেন, অর্থাৎ এই যারা টাকা পাচ্ছেন না, অর্থাৎ 100 দিনের কাজে টাকা পাচ্ছেন না, সেই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য খুব তাৎপর্যপূর্ণ মন্তব্য ক্ষেত মজুরদের সংগঠনের তরফে বলেন যে আমরা শ্রমিক এবং আমাদের পরিশ্রমিক নিয়ে কথা, আমরা কাজের আবেদন জানিয়েছি কিন্তু কাজ পাইনি, কেন্দ্রীয় বা করা রাজ্য দায়িত্ব নেবে সেটা তারা ভাবুক। অন্যদিকে প্রধান বিচারপতির মন্তব্য, বর্তমান পরিস্থিতি কি জায়গায় রয়েছে, যতই দুর্নীতি বা যা কিছু থাকুক, যারা প্রকৃত নিডি তাদের জন্য কি করা হয়েছে, কাউকে তো দায়িত্ব নিতে হবে। অর্থাৎ এই যে কমিটি গঠন করে দেওয়া হয়েছে পম্পি, এই কমিটি তদন্ত করে রিপোর্ট দেবে এবং রাজ্য এবং কেন্দ্রকে নাম পাঠাতে বলেছে। অবিলম্বে আগামী বৃহস্পতিবার দিন এই মামলার পরবর্তী শুনানি। পম্পি।
ধন্যবাদ স্বরূপ। আমাদের সঙ্গে ফোনে ছিল প্রতিনিধি স্বরূপ তরফদার। রাজ্যের জব কার্ড 100 দিনের কাজের টাকা দুর্নীতির তদন্তে 3 সদস্যের কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। কেন্দ্রের একজন, রাজ্যের একজন আধিকারিক ও সিএজির ক্যাগের আধিকারিক একজন প্রতিনিধিকে নিয়ে 3 সদস্যের কমিটি গঠনের নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। কেন্দ্র ও রাজ্যকে যত দ্রুত সম্ভব এই আধিকারিকদের নাম জানাতে হবে, নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। তারা গোটা রাজ্যে ভুয়ো জব কার্ড নিয়ে তদন্ত করে রিপোর্ট দেবে। আগামী বৃহস্পতিবার 25শে জানুয়ারি ফের এই মামলার শুনানি রয়েছে।